দুই চোরকে আটক করে পুলিশের হাতে তুলে দিল কালমা এলাকার লোকজনেরা। ঘটনার বিবরণী জানা যায়, বাইখোড়া থানার অধীনে কলমা মথুলা সর্দার পাড়ায় অবস্থিত একটি কালী মন্দির থেকে বিগত কিছুদিন পূর্বে কিছু নগদ অর্থরাশি চুরি করে নিয়ে যায় এলাকার স্থানীয় তিন যুবক। জানা যায়, এই অর্থরাশিগুলো স্থানীয় লোকজনেরা বিপত্তারিণী পুজোর জন্য সংগ্রহ করে রেখেছিল। এই চুরির বিষয়ে স্থানীয় লোকজনরা জানতে পারে মীমাংসায় বসে। মীমাংসায় সকলে মিলে সিদ্ধান্ত নেন, তিন যুবকের কাছ থেকে 4000 টাকা করে সংগ্রহ করা হবে। এই সিদ্ধান্ত অনুযায়ী এক যুবক অর্থরাশি প্রদান করে দেয়। অপর দুজন সময় মতো অর্থরাশি প্রদান না করাতে শুক্রবার দুই যুবককে আটক করে নিয়ে এসে কিছু উত্তম মধ্যম দেয় স্থানীয় লোকজনেরা। স্থানীয় লোকজনেরা দুই যুবকের কাছ থেকে কিছু নেশা সামগ্রী উদ্ধার করে পরবর্তী সময় দুই যুবককে বাইখোড়া থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় লোকজনেরা।
আপনারা এখানের মধ্যে যে চুরি হয়েছে, এটা কত তারিখ হয়েছে?
এটা আমাদের এখানে কিছুদিন আগে মা কালীর যে দান বাক্সা, এখান থেকে চুরি হয়ে গেছিল। তখন আমরা তারা লইয়া আমরা একটা ইয়া করছিলাম, মানে সমাধা করছিলাম, ঠিক আছে? তারা তিনজন আসছিল, তো আমরা 12,000 টাকার মতো, আমরা এটা এখানে বলতে আমাদের যে পূজা হইব, যে মহিলারা, তো তারা টাকা দিয়ে এনে রাখছিল, তারা নিয়ে গেছে। হ্যাঁ, তারপরে 4000 টাকা করে ধার্য করা হয়েছে, তো একজনে 3000 টাকা দিয়ে গেছে, আর দুইজন, তো তারারে আমরা আজকে আনছি। আনছি বলতে তারারে মানে বাড়ির থেকে গিয়া, বাড়ি যখন যামু তখন রাস্তাতে পাইছি, আনছি। তারারে আনছি, গার্জিয়ান ফোন করছি, গার্জিয়ান আইবে কইছে, এখন তো আইছে না। তারপরে যখন আনছি, তারার পকেটে দেখতেছি ড্রাগসের, হ্যাঁ, ইঞ্জেকশন, তারপরে তো তার সাবারের যে ওষুধটা, ওইগুলি আমরা দেখছি। দেখবার পরে আমরা এক দুইটা দিছি, দিছি না তা না, দিছি। আমরা দিতাম না, দিছি এই কারণে দিছি যেটা তারার পকেটে ড্রাগসের ইঞ্জেকশন বা ড্রাগসের কিছু জিনিস পাওয়া গেছে, হ্যাঁ, এই কারণে আমরা তারারে কয়েকটা দিছি। এই হলো মূল উদ্দেশ্য আর কি। এখন তারা মানে যে তারা আমাদের যে মহিলারা মানে মায়েরা যে পূজা করবো, যে টাকাটা নিয়ে গেছে, এটা ডেট গিয়েছিল আপনার শনিবারে, হ্যাঁ, সরি, বুধবারে, বুধবারে।
Bureau report, Sangbad Pratiksha.